সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটি আপু সংযুক্ত হয়েছে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন উনি প্রতিবেদনে কেন আসছে। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। এই যে আপনি প্রতিবেদনে আসছেন, আসার কারণ কি ছিল?
ভাই আপনারা একটু আমি আসছি একটু ইয়া পাওয়ার জন্য, বুঝছেন?
কি পাওয়ার জন্য?
আমি একদম ইয়ার মানুষ, বুঝছেন না? আমার সব ধন সম্পদ সবই আছে, আমার বাবার টাকা পয়সাও আছে। আমি একজন ভালো মনের মানুষ চাই, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়েন না।
পাঁচ ওয়াক্ত রোজা তো পাঁচ ওয়াক্ত না, রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেকটা মনের মানুষ চান আপনি?
জি জি জি, এই কারণে ভাই আপনার কাছে আমি আসছি।
আপনার মনের মানুষ নাই? আপনার মনের মানুষ নাই?
না ভাইয়া না,
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবার বাবা মারা গেছে,
হুম।
আম্মু আছে অসুস্থ, বন্যার কারণে আম্মু অসুস্থ হয়ে গেছে।
বন্যা গেছে সে কোন সে আমলে, এখনো বন্যার কারণে অসুস্থ রয়ে গেছে?
না না, বলছি আর কি, বন্যার যে সময় হয়েছে না, ওই সময় থেকে আমার মা অসুস্থ হয়ে গেছে, বাড়ির মধ্যে পানি ঢোকার পরে জবাব বন্ধ হয়ে গেছে আর কি, স্ট্রোক করছে, বিছানা আছে।
কি অসুখ আপনার মার?
তো আল্লাহ ছাড়া আর উপরে আল্লাহ ছাড়া নিচে মাটি ছাড়া মাটা ছাড়া আর আমার কেউ নেই, বুঝছেন?
কোনো ভাই বোন নাই?
না ভাই বোন আমার নাই।
আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর।
আগে বিয়ে হয়েছে?
না,
22 বছর বয়স হয়ে গেল, আপনার বিয়ে হয় নাই?
আমি লেখাপড়ার মাধ্যমে আছিলাম,
আচ্ছা, কতটুকু লেখাপড়া করছেন?
বিয়ে পর্যন্ত।
বিয়ে পড়ছেন?
জি জি,
বিয়ে পড়ার পরে একটাও মনের মানুষ আপনি পান নাই। আপনি কি করেন?
আমি কোনো কিছুই করি না, দুই একটা টিউশনি বাড়ির মাধ্যমে করি, আর মাগারে দেখাশোনা করি, সময় কাটাই।
আচ্ছা, এখন আপনি মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন।
একজন ভালো ভালো একটা, হ্যাঁ ভালো একটা মনের মানুষ যদি আমি পাই, তাইলে ভাই আমার পাশে দাঁড়ানো কথা বলবেন।
ঠিক আছে। এখন ধরেন মনে মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আপনি তো একটা শিক্ষিত মেয়ে, এখন বয়স্ক কোনো মানুষ আপনার পাশে দাঁড়াইতে চাইলে বা বিয়ে করতে চাইলে আপনি কি রাজি আছেন?
রাজি আছি আমি, ইনশাল্লাহ রাজি আছি। আল্লাহর তৈয়ারি সবাই মানুষ, সুন্দর হোক আর কালো হোক, যার ভাগ্যে যেটা আছে এটি পামু ভাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আপুটির চেহারা ছবি সুন্দর আছে, তবে সমস্যা হচ্ছে বয়স একটু বেশি হয়ে গেছে, 22 বছর হয়ে গেছে, পড়াশোনা করছে, এর জন্য বিয়ে করে নাই। এখন হচ্ছে উনি চাচ্ছে একটা বিয়ের জন্য পাত্র, বয়স যেমনই হোক সমস্যা নেই, যেহেতু ওনার একটু বেশি, ওনার কিন্তু আগে বিয়ে হয় নাই। তো যারা হচ্ছে আপুটির কথাবার্তা শুনছেন, শুনে ভালো লাগছে, ওনার সাথে কথা বলতে চান বা আরো কিছু জানতে চান, শিক্ষিত একটা মেয়ে খুঁজছিলেন, তারা চাইলে ওনার সাথে কথা বলে দেখতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। ওনার কাছ থেকে আপনারা অবশ্যই ফোন দিলে নাম এবং ঠিকানা জেনে নিতে পারবেন। আপনারা জানেন আমি এমন টিভির ভিডিও দিই, ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।